আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটি আমি অদ্য সকাল 4 ঘটিকার সময় আমার মোবাইলে ধারণ করা। এটি হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরের একটি গুরুত্বপূর্ণ জায়গা, বার দুবাই এক পাশ, আরেকটা হচ্ছে দেরা দুবাই। যারা দুবাই এসে দুবাই থেকে বাসে আবুধাবি যেতে চান, এখানে 24 আওয়ার্স নৌকাতে চড়ে আপনি দেরা দুবাই থেকে বার দুবাই যেতে পারবেন। যারা দুবাইতে আসবেন, দুবাইতে থাকবেন, দুবাইতে যদি মেট্রোতে আসেন তাহলে বানিয়াস মেট্রো স্টেশন এসে আসতে পারবেন যে কোনো জায়গা থেকে। বানিয়াস মেট্রো স্টেশন থেকে আপনারা 5-10 মিনিট হাঁটলেই আপনারা এই লেকটি পাবেন। এই লেকটির দুই পাশেই সারি সারি নৌকা রয়েছে। দীর্ঘকাল থেকেই প্রচলিত এই সুন্দর পদ্ধতি অদ্যাবধি পর্যন্ত সুন্দর মনোরম দৃশ্যে এটি চলমান। দেরা দুবাইয়ের এক পাশ থেকে আপনারা বার দুবাইয়ের আরেক পাশে গিয়ে সেখানে অবস্থান করতে পারবেন নৌকাতে মাত্র এক দেরহাম দিয়ে। মাত্র এক দেরহামের বিনিময়ে আপনারা দেরা দুবাই থেকে বার দুবাইয়ে যেতে পারবেন। খুব সুন্দর সেখানে দৃশ্য, পর্যটকদের জন্য খুব একটি মনোরম প্লেস। দেরা দুবাইয়ের এক পাশ থেকে আপনারা বার দুবাইয়ের ও পাশে গিয়ে, অপর পাশে গিয়ে সেখান থেকে 5 মিনিট হাঁটলেই পাবেন আল গুবাইবা বাস স্টেশন এবং মেট্রো স্টেশন। সেই আল গুবাইবা বাস স্টেশন থেকে আপনারা বাস কার্ড দিয়ে মাত্র 30 দেরহামের বিনিময়ে আপনারা আবুধাবি যেতে পারবেন। Abu Dhabi city main bus স্টেশনে যেতে পারবেন। আর যারা আবুধাবি থেকে দুবাই আসবেন, আবুধাবি থেকে 25 দেরহামের বিনিময়ে আপনারা দুবাইতে আসতে পারবেন আল গুবাইবা বাস স্টেশন। সেখান থেকে আপনারা এই সুন্দর মনোরম দৃশ্য হেঁটে এসে দেখতে পারবেন।
খুব সুন্দর একটি জায়গা। প্রচুর পর্যটক এখানে আসেন, আন্তর্জাতিক বিশ্ব থেকে যারা দুবাইতে আসেন। এই নদীর মধ্যে অনেকেই এই সুন্দর নৌকার মাধ্যমে এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে পারেন 24 ঘন্টা। আর একটি বিষয় হচ্ছে, এখানে বড় বড় নৌকা আছে, ছোট ছোট শিপ আছে। এখানে শিপগুলোর মধ্যে হোটেল আছে। মাত্র 35 দেরহাম, 40 দেরহাম, 50 দেরহামের বিনিময়ে আপনারা সেখানে ভ্রমণ করতে পারবেন এবং সেখানে বুফ আছে, পছন্দ মতো খেতে পারবেন। ভিডিওটি পছন্দ হলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। মা আসসালাম।